SIR এর কাজে গতি আনতে নির্দেশ নির্বাচন কমিশনের। চব্বিশ থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশন শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, নির্বাচন কমিশনের তরফ থেকে ঠিক কি কি জানানো হলো?
দেখো, ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে যে চার সদস্যের জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল কলকাতায় এসে তারা এসআইআর এর রিভিউ বৈঠক করছেন, সেখানে কিন্তু তারা স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে এই এসআইআর এর কাজে আরো গতি নিয়ে আসতে হবে, আরো তৎপর হতে হবে। তার কারণ আজকে দু দফায় বৈঠক হয়েছে। প্রথম দফার যে বৈঠক, সেই বৈঠকে কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ এই দুই কেন্দ্রের যারা ডিইও এবং যারা ইআরও ছিলেন তাদের নিয়ে বৈঠক করেছেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকেরা। সেক্ষেত্রে এর আগে যখন ম্যাপিং এর কাজ হয়েছে বা এই এনুমারেশন ফর্মের যখন বিলি হয়েছে, তখন দেখা গিয়েছিল যে কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ এই কেন্দ্রের আনুপাতিক যে হার রয়েছে, শতকরা হার, সেটা কিন্তু যথেষ্ট কম ছিল। ফলে কি কারণে এত কম সংখ্যক ডিস্ট্রিবিউশন হলো বা বিলি হলো সেই বিষয়টা নিয়ে কিন্তু বলা হয়েছে। সংশ্লিষ্ট যারা ডিইও ছিলেন এবং যারা ইআরও ছিলেন তাদেরকে বলা হয়েছে আগামী পঁচিশ চব্বিশ থেকে পঁচিশ নভেম্বরের মধ্যে এই গোটা প্রক্রিয়াটা, অর্থাৎ শুধুমাত্র যে এনুমারেশন ফর্ম বিলি তা নয়, বিএলওদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছে যে এই ফর্মগুলোকে ডিজিটাইজ করতে হবে, সেই প্রক্রিয়াও কিন্তু সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ গোটা প্রক্রিয়াটায় গতি নিয়ে আসতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে আজকের বৈঠক থেকে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ সত্যদা।